আজ আমি আপনাদের জন্য কুলচা পরোটা নিয়ে হাজির হয়েছি। আর দেখুন, এটা আমি আপনাদের দেখাবো কিভাবে তৈরি করেছি, আপনারাও যেন বাড়িতে এইভাবে তৈরি করে খেতে পারেন। আমি 2 কাপ ময়দা নিয়েছি আর মাঝখানটা আমি হাতের সাহায্যে একটু ফাঁকা করে দেবো। এর মাঝে দিয়ে দেবো 200 গ্রাম মতো টক দই সাদা। আর দইয়ের উপরে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। আমি 1.5 চামচ মতো লবণ দিয়েছি। এটাকে একটা চামচের সাহায্যে হালকা করে নাড়াচাড়া করে দেব। এই দইয়ের সঙ্গে বেকিং সোডা পাউডার লবণটা মাখিয়ে এইভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দেব 2 মিনিট মতন। দেখুন, এটা 2 মিনিট পরে আপনাদের দেখাবো কেমন হয়েছে। এটা ধীরে ধীরে ফুলে যাবে এখানটায়। এটা আমি ঢাকা দিয়ে দেবো আর আপনাদের দেখাবো 2 মিনিট পর। 2 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। দেখুন, এটা কত সুন্দর ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটাকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব ভালো করে। এটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে এরপর আমি ধীরে ধীরে জল দেব আর এটাকে একটা ডো তৈরি করে নেব পরোটার। জলটা খুব অল্প অল্প দেবেন, কারণ জলটা একবারে দিলে এই ডোটা খুব নরম হয়ে যেতে পারে, সেই কারণে আমি ধীরে ধীরে দিচ্ছি। আপনারাও ঠিক ধীরে ধীরে দেবেন আর এইভাবে তৈরি করে নেবেন ডোটা। এটাকে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি আধা ঘন্টা মতো ঢাকনা দিয়ে রেখে দেব আর তৈরি করে নেব পরোটার পুর। আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে আমি একটা এইভাবে ছিলে নেব মেশিনের সাহায্যে। আপনারা এটা হাতের সাহায্যেও চটকে নিতে পারেন, হাতের সাহায্যে গোটা গোটা থাকতে পারে, সেই কারণে আমি একটা মেশিন নিয়েছি এই ধরনের। আর এটার মধ্যে আমি ধীরে ধীরে ছিলে নেব, তাহলে আর আলুর মধ্যে কোনো গোটা রকম দানা থাকবে না। এইভাবে দুটোই আমি ছিলে নিয়েছি। দেখুন, এর মধ্যে কোনো দানা নেই। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর বিট লবণ, আর দেব চিলি ফ্লেক্স। আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, চাট মশলা।
আর দেব ধনে পাতা কুচি। স্বাদ মতো লবণ। আমি লবণ দিয়েছি যেহেতু বিট লবণ আর চাট মশলাটাও একটু লবণ থাকে, সেই কারণে আমি হাফ চামচ লবণ দিয়েছি। আর দেব জিরে গুঁড়ো। এটাকে আমি ভালো করে এবার একসঙ্গে মেখে নেব। এর মধ্যে আমি কিছু পেঁয়াজ দেব, কিন্তু সেটা চটকে নেওয়ার পর দেব, কারণ পেঁয়াজের সঙ্গে চটকালেই পেঁয়াজের মধ্যে জল কেটে আসে। এই কারণে আমি পেঁয়াজটা লাস্টে দেবো। আর পেঁয়াজ যারা খেতে পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারেন, একদম নিরামিষ করতে পারেন। এটা আমি পেঁয়াজটাকে বেশি আমি হাতের সাহায্যে চটকাবো না, সেটাকে হালকা করে এই ধরনের মেখে নেব, আলুর সঙ্গে মাখিয়ে নেব। আর এই পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। চলুন আমি ময়দাটা যেটা ঢাকনা দিয়ে রেখেছিলাম সেটাকে দেখে নেব। আধা ঘন্টা পর এটা দেখতে পাচ্ছেন কতটা ফুলে এসছে আর কত সুন্দর হয়েছে। যে আঙুলের সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কেমন হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা পিড়ে বেলুন, এর মধ্যে আমি ভালো করে এটাকে একটু চটকে ভালো করে ময়ান দিয়ে নেব। আর এটাকে ছোটো ছোটো করে লাচ্ছি কেটে নেব পরোটার জন্য। আমি পরোটা যেমন সাইজের করব লাচ্ছিগুলো ঠিক ততটা বড় করে নেবো। আপনারাও ঠিক আপনাদের মতো করে নেবেন, আপনারা যত বড় করতে চান। আমি খুব বড় করব না, এগুলো মিডিয়াম সাইজ করব, সেই কারণে আমি একটু মাঝারি ধরনের ডো কেটে নিয়েছি, ছোটো ছোটো করে লাচ্ছিগুলো কেটে নিয়েছি। আমি ছোট্ট একটা লুচির মতো প্রথমে বেলে নিয়েছি, দেখুন। এর মধ্যে দিয়ে দেব আলুর পুর। এরপর চারি সাইড থেকে আমি ধীরে ধীরে এটাকে মুড়িয়ে দেব। আমি ধার থেকে এটা ধীরে ধীরে তুলে মাঝখানে চড়ো করে নেব আর এটাকে মুড়িয়ে দেব। যে সুন্দর একটা আবার ডো তৈরি করে ফেলবো। এটাকে আমি পিছনের দিকে উল্টে দিয়ে এটাকে আমি ধীরে ধীরে বেলুনের সাহায্যে হালকা করে বেলবো, খুব চাপ দেবো না, হালকা করে করে এটাকে আমি ধীরে ধীরে বেলে নেব। আর এটাকে আমি গোল একটা পরোটা শেপ দেব।
এর থেকে বেশি আমি পাতলা করব না, কারণ এর ভিতরে পুর দেওয়া আছে। আমি ঠিক এরকম ছোটো ছোটো করে বেলে নিয়েছি। এর উপর আমি কিছু মৌরি দেবো আর ধনে পাতা দেবো, কারণ মৌরির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আপনারা এর মধ্যে তিল দিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে, কিন্তু এই মৌরি দিয়ে করে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এর একটা আলাদাই সুন্দর স্মেল থাকে, সেটা খেতে দারুণ লাগে আর মুখে যখন পড়ে তখন দুর্দান্ত লাগে। এই কারণে আমি দিয়েছি কিছুটা ধনে পাতা আর মৌরি। আমার মতো এরকম ধরনের করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমি একটা ডিমের কুসুম নিয়েছি। যারা একদম নিরামিষ করতে চান তারা কিন্তু এর মধ্যে ডিম আর পেঁয়াজ দুটোই বাদ দিতে পারেন, কিন্তু যারা পেঁয়াজ আর ডিম খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন। পেঁয়াজ আর ডিম এটা দিলে খুব ভালো লাগবে খেতে। আমি ডিমটাকে একটু লবণ দিয়ে ফাটিয়ে নেব। এরপর আমি পরোটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, আর এর মধ্যে দিয়ে দেব জল। আমাকে খেয়াল রাখতে হবে এটা যখন গরম হবে তখন কিন্তু আমি জলটা দেবো, তার আগে দেবো না। এটা গরম হয়ে এসছে দেখে বুঝতে পারছেন। আর এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ মতো জল। জলটা যখন ফোটা শুরু করবে তখন এর মধ্যে আমি যে পরোটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এটা কিন্তু একদমই তেল ছাড়া হবে। আর দেওয়ার সময় খুব সাবধানে দেবেন, কারণ জলটা একদম ফুটন্ত জল। আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি ঢাকনা দিয়ে দেব 1 মিনিটের মতো। আর এটা আমি দেখে নেব জলটা শুকিয়ে এসছে, এটাকে আমি তুলে নেব। আর তার আগে আমি দিয়ে দেব হালকা করে এর উপরে যে কুসুমটা আমি ফাটিয়ে রেখেছিলাম দিয়ে দেব। আর এর উপর দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ মতো ঘি। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি উল্টে দেব। ডিমের কুসুমটা দেওয়ার ফলে এর কালারটাও দারুণ আসে আর খেতেও খুব ভালো লাগে। আর যখন মৌরিগুলো মুখে পড়বে তখন আরও খেতে ভালো লাগবে। আমি অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে এটাকে আমি উল্টে দেব।
এই দেখুন নিচের দিকটা হয়ে এসছে। এবার দুটো দিকে আমি ভালো করে এইভাবে সেঁকে নেব আর এটাকে আমি তুলে নেব। এইভাবে আমি এক একে সবগুলো একই নিয়মে করে নেব। এর পরেরটাও ঠিক একই নিয়মে আমি করে নিচ্ছি। দেখুন এটা আমি জলে দিয়ে দিয়েছিলাম। এর উপরে আবার আমি কুসুমটা ব্রাশের সাহায্যে মাখিয়ে দেবো উপরে হালকা করে, আর দিয়ে দেবো ঘি। আপনার ঘিয়ের পরিবর্তে যদি মনে করেন সাদা তেল দেবো তাহলেও দিতে পারেন, কিন্তু আমি খুবই সামান্য ছোট্ট চা চামচের থেকেও ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এটা কত সুন্দর লাগছে দেখে বুঝতে পারছেন। এই পরোটা খেতে দারুণ লাগে, কুলচা পরোটা। এটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হবে। বাড়িতে একবার তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওগুলো দেখার জন্য। আমি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব আর আপনারা সেগুলো বাড়িতে সহজে তৈরি করতে পারবেন। এইভাবে আমি সবগুলো ধীরে ধীরে করে নেব। এই পরোটাগুলো দেখে বুঝতে পারছেন প্রতিটা পরোটা কত সুন্দর হচ্ছে। এগুলো সকালে নাস্তা এবং বিকালে নাস্তা হিসেবে খেতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিন যে কোনো সময় এটা তৈরি করে খেতে পারেন। এটা খেতে খুব ভালো হয়, না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই পরোটাগুলো কেমন হয়েছে।
এটা ভালো করে সেঁকে নেবেন, নাহলে কিন্তু পরোটাগুলো খেতে ভালো লাগবে না, যেহেতু এর ভিতরে পুর আছে। আর এই পরোটা ভালো করে একটু ভেজে নিলে খুব সুন্দর খেতে হবে। পরোটার কত সুন্দর কালার এসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই ধরনের ভাজা ভাজা করে নেব আমি পরোটাগুলোকে। প্রত্যেকটি পরোটাই আমি এইভাবে করে নেব একই নিয়মে। প্রথমে জল দিয়ে 1 মিনিট করে সিদ্ধ করে নেব, তারপর উপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে নেব আর ঘি দিয়ে সেঁকে নেব। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে এই পরোটাগুলো। খেলেই বুঝতে পারবেন তৈরি করে যেটা কি দারুণ হয় এই পরোটাটা। একবার খেলে আর ভুলতে পারবেন না, সবসময় খেতে ইচ্ছা করবে। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, আর দেখুন একদম নরম তুলতুলে আর কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন।